সালাম আলাইকুম, আপনাদেরকে একটা 5 সিটের প্লাগ ইন হাইব্রিড গাড়ি দেখাই, BYD Destroyer 07। তো গাড়িটাতে 1.5T turbo engine আছে 1500 সিসির। তার সঙ্গে আপনারা 18 অথবা 36 কিলোওয়াট ব্যাটারি প্যাক চুজ করতে পারবেন। এটা ডিপেন্ড করে যে আপনারা কোন ভার্সনটা চুজ করবেন। 5টা ভার্সন আছে। আমি টোটালি গাড়িটা ড্রাইভ করতে 60 লিটার ফুয়েল ক্যারি করে টোটালি ড্রাইভ করতে পারবেন 1200 থেকে 1300 কিলোমিটার। প্রাইস হচ্ছে আপনার 30 লক্ষ টাকার একটু নিচে, 27-28 লক্ষ টাকা হবে। তবে এটা এখানে দেখাই, 1 2 3 4 5টা ভার্সন আছে। তো প্রাইস হচ্ছে আপনার 1,80,000 RMB থেকে 2,60,000 RMB। সুতরাং এটা আপনাদেরকে চুজ করতে হবে কোন ভার্সনটা আপনি নেবেন। তো যাই হোক, আমি একটু পিছন থেকে দেখাই। ওই জায়গায় দেখুন একটা রেডিও অ্যান্টেনা আছে, যেটা ফাংশনাল অবশ্যই। এখানে একটা স্পয়লার পাচ্ছেন, এটাও ফাংশনাল। তার সঙ্গে হচ্ছে আপনার পিছনের দিকে টেল লাইটটা দেখুন, খুবই সুন্দর একটা ডিজাইনের টেল লাইট পাচ্ছি আমরা। এবং সেই সঙ্গে 360 ক্যামেরা, যেহেতু 1.5 লিটার টার্বো ইঞ্জিন আছে সেক্ষেত্রে দুটো এক্সস্ট পাচ্ছি, দুটোই আবার ফাংশনাল। এবং এই জায়গায় হচ্ছে আপনার ইয়েটা, সো হাইড্রোলিক কার্গো পাচ্ছেন। কার্গো স্পেস হচ্ছে আপনার 615 লিটার। এবং আপনারা যদি সেকেন্ড রোটা ডাউন করে দেন তাহলে হচ্ছে 1800, 1850 লিটার কার্গো স্পেস পাবেন, মোর দেন এনাফ। এবং সেই সঙ্গে কার্গোতে আমরা লাইটও পাচ্ছি, সুতরাং আপনারা এটা যদি অন্ধকারের মধ্যে ওপেন করেন সেক্ষেত্রে সমস্যা হবে না। আর সেই সঙ্গে আমরা এই জায়গায় কি পাচ্ছি, এই জায়গায় একটু টুলসগুলো ক্যারি করার জন্য এখানে স্পেস দেওয়া আছে। তো যাই হোক না কেন, এটা হাইড্রোলিক, আপনারা এই জায়গায় প্রেস করেন বন্ধ হয়ে যাবে। সো গাড়িটার এই সাইডে যদি আসি, এখানে টেল লাইটগুলো দেখুন, এই টেল লাইটটা আমার কাছে খুবই সুন্দর লাগতেছে। এটা হচ্ছে একটা নতুন ডিজাইন, এটাকে বলা হয় চঙ্গুয়া জে। এবং সেই সঙ্গে ফুয়েল ট্যাঙ্কটা মনে হয় ও এখান থেকে ওপেন হয়েছে। যাই হোক না কেন, ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি হচ্ছে আপনার 60 লিটার এবং 100 কিলোমিটার চালাইতে আপনাদের ফুয়েল কস্ট কত হবে একটু চেক করে নেই, 5.3 লিটার। যার কারণে কিন্তু আপনারা 60 লিটার তেল ক্যারি করে 1200 কিলোমিটারের উপর এই গাড়িটা ড্রাইভ করতে পারতেছেন। তাই না কেন, গাড়িটার উচ্চতা হচ্ছে আপনার 1.75 মিটার এবং লেন্থ হবে আপনার 4.82 মিটার, আর হুইল বেস হচ্ছে 2.82 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স অর্থাৎ সামনে দুটো জায়গার দূরত্ব হবে আপনার 1.92 মিটার, রিয়ার হুইল ডিস্টেন্স মানে পিছনের দুটো জায়গার দূরত্ব আপনার 1.92 মিটার। সেই সঙ্গে এখানে কি পাচ্ছি আমরা, জিটি টায়ার, তার সঙ্গে কত ইঞ্চ হুইলস, 20 ইঞ্চ হুইলস, এবং টায়ারের সাইজ হবে 245/50 R20। সেই সঙ্গে হুইলস আপটা দেখতে পাচ্ছেন, এখানে BYD brake use করা আছে। এবং গ্রাউন্ড ক্লিয়ারেন্স, এখানে দেখুন গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক। এখানে আমি যদি এইভাবে দেখাই 40 সেন্টিমিটার, এটা এয়ার সাসপেনশন নেই, তারপরও গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক গ্রাউন্ড ক্লিয়ারেন্স।
আমি এই সাইডে আসি একটু। সাইডে আসলে এখানে হচ্ছে আপনার চার্জিং পোর্টগুলো। চার্জিং পোর্ট হচ্ছে কয়টা আছে দেখি, দুটা, স্লো এবং ফাস্ট চার্জিং পোর্ট। স্লোটা ইউজ করলে আপনার এই 8 থেকে 10 ঘন্টা সময় লাগে, আর ফাস্ট চার্জিং পোর্টটা ইউজ করলে আপনার সময় লাগে মাত্র 20 to 25 minutes আপনার ব্যাটারিটাকে চার্জ করার জন্য। অনেকগুলো ক্রোম ইউজ করা আছে, দেখুন ক্রোমগুলো কিন্তু খুবই লাক্সারি লাগতেছে। এখানে প্রপার ডোর হ্যান্ডেলস পাচ্ছি আমরা, তার পাশাপাশি মিররগুলোর সঙ্গে অনেকগুলো লাইটও আছে, ক্যামেরা আছে। এবং সামনের দিকে যদি আসি, এখানে দেখুন এলইডি ডেটাইম রানিং লাইটটা, যেটা দিনের বেলা এবং রাতের বেলা ভিজিবল থাকবে। তার সঙ্গে আপনারা অবশ্যই LED headlight, LED high beam, low beam তো পাচ্ছেনই। এবং এই জায়গায় আমরা পাচ্ছি byd লোগোটা, 360 ক্যামেরা এবং একটা ফাংশনাল গ্রিল। এই গাড়ির ফ্রন্টটা একটু ডিফারেন্ট অন্যগুলোর সঙ্গে যদি আমরা byd compare করি। তো আমি দেখি একটু ইঞ্জিন বেটা ওপেন করে, যেহেতু এখানে 1.5T অর্থাৎ 1500 সিসি টার্বো ইঞ্জিন আছে, সেক্ষেত্রে ইঞ্জিন বেটা একটু দেখাই। চেক হাইড্রোলিক, সেক্ষেত্রে আপনারা 1500 সিসি টার্বো ইঞ্জিন পাচ্ছেন এবং সেটার সঙ্গে কি গিয়ার বক্স দিচ্ছে, ইসিভিটি গিয়ার বক্স পাচ্ছেন আপনারা। এবং পাওয়ার আউটপুট হচ্ছে আপনার টোটাল পাওয়ার আউটপুট হবে, যেহেতু বললাম যে 5টা ডিফারেন্ট ভার্সন আছে, এটা ডিপেন্ড করতেছে পাওয়ার আউটপুটটা আপনি কোন ভার্সনটা চুজ করবেন। যদি all wheel drive performance edition choose করেন তাহলে পাওয়ার আউটপুট বেশি হয়, আর সেক্ষেত্রে আপনারা যদি রেয়ার হুইল ড্রাইভটা চুজ করেন তাহলে পাওয়ার আউটপুট হবে 139 হর্স পাওয়ার অ্যালং উইথ আপনার 336 নিউটন মিটার অফ টর্ক। আবার আরেকটা ভার্সন আছে, ওটাতে আপনারা পাওয়ার আউটপুট পাবেন 197 হর্স পাওয়ার অ্যালং উইথ 316 নিউটন metre of torque. এবং 0 to 100 সময় নেয় আপনার 8.5 সেকেন্ড, বাট আপনারা পারফরমেন্স ভার্সনটা যদি চুজ করেন তাহলে হচ্ছে 4.7 সেকেন্ড। টপ স্পিড 180 kilometre per hour. যাই হোক, এটা একটু ক্লোজ করে দেই। সো আমরা ইন্টেরিয়রটা দেখাই। অনেকেই এক্সারসাইজে এনএফসি কার্ড এই জায়গায় ইউজ করতে পারবেন। এই জায়গায় ক্যামেরা আছে, এগুলো হচ্ছে প্রপার ডোর হ্যান্ডেলস, এগুলো বন্ধ হয়ে যায়, আবার প্রেস করেন ওপেন হয়ে যাবে। সো এবার দেখুন এই সাইডটা এতক্ষণ আমি ডোরগুলো ওপেন করে আপনার ভিডিও করতেছিলাম, যে ওপেন হয়ে গেল। সো ইন্টেরিয়রটা দেখুন, অসাধারণ ইন্টেরিয়র, ব্যাপারে কোনো ডাউট নাই। এগুলো সব হচ্ছে সফট লেদার, সেই সঙ্গে সিটগুলো হচ্ছে ইলেকট্রিক, আপনি মুভ করে নিতে পারেন, সিটিং সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন, সেটা কোনো সমস্যা নেই।你好，小弟，帮我开空调。
যে গরম এখানে, এত গরমের মধ্যে আপনার কেমনে যে আছে ওরা ভিতরে, আজকে মনে হয় এদের ভিতরের এসিও কাজ করতেছে না। তো যাই হোক, শাওদির সঙ্গে আপনারা জানেন শাওদি হচ্ছে এআই সিস্টেম এই গাড়ি, যেটা আপনাকে বিভিন্নভাবে অ্যাসিস্ট করতে পারে। এই গাড়িতে অটো হুড নাই, পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে। আর এখানে যে স্ক্রিনটা পাচ্ছেন এটা দেখুন, এটার কাজ কি, এটা দিয়ে আপনি পিছনের দিকে ট্রাঙ্কটা ওপেন করতে পারবেন। এই মিররগুলো এইভাবে ক্লোজ হয়, আবার ওপেন করা যায় এই সুইচটার মাধ্যমে। সেই সঙ্গে এটার মাধ্যমে আপনি সবগুলো মিরর ক্লোজ করে দিতে পারবেন, আবার এটার মাধ্যমে হচ্ছে ওপেন করতে পারবেন। যাই হোক, এই সিটগুলো দেখাই। সিটগুলো এখানে দেখুন, এই দুটা সিট, সামনে দুটা সিট হচ্ছে আপনার ইলেকট্রিক, অর্থাৎ সিট হিটিং, সিট মাসাজ আপনি অ্যাক্টিভেট করতে পারবেন। পিছনেরগুলো না, পিছনেরগুলো না, অর্থাৎ সামনের দুটো সিট মাত্র হচ্ছে আপনার ইলেকট্রিক। আর তার পাশাপাশি অন্য যে ফাংশনগুলো, ডিলিং, ডিপ অ্যালার্ট, এটা সবই সেম, সব কিছু চাইনিজে। এখানে দেখুন, গ্লোবাল মার্কেটে যেটা ওটা ইংলিশে পাবেন, তবে চাইনিজ মার্কেটে যেটা পাওয়া যায় এটাতে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায় না। তো যাই হোক, ওই জায়গায় দেখুন, ওইখানে একটা এয়ার ফ্যান আছে, এই জায়গায় দুটা আছে এবং রাইট সাইডে একটা। তার সঙ্গে এখানে একটা স্মল স্ক্রিন পাচ্ছি, যেটার মাধ্যমে CLTC range আর স্পিডটা দেখতে পাবেন। সেই সঙ্গে এখানে হচ্ছে ওয়্যারলেস চার্জারটা, অর্থাৎ ফোনটা আপনি এই জায়গায় চার্জ করতে পারবেন। গিয়ার নবটা বেশি স্টাইলিশ, এখানে হ্যাজার্ড বাটনটা দেওয়া আছে। ইভি অথবা এইচইভি ভার্সনে চালাইতে পারবেন আপনি। যদি আপনি ওই ব্যাটারি দিয়ে ইভি ভার্সন হিসেবে চালান তাহলে এটা ডিপেন্ড করতেছে আপনি কোন ব্যাটারি প্যাকটা, 18 কিলোওয়াট অথবা হচ্ছে 36 কিলোওয়াট কোনটা চুজ করবেন। এটা 80 থেকে 150 কিলোমিটার বা 170 কিলোমিটারের মতো ব্যাটারি দিয়ে চালাতে পারবেন। তবে ফুয়েল ক্যারি করে টোটালি আপনার 1200 থেকে 1300 কিলোমিটার চালাতে পারবেন। ভলিউম ইনক্রিজ ডিক্রিজ করা যায়, মুড চেঞ্জ করা যায়, নর্মাল, ইকো, স্পোর্ট তিনটা মুডেই ড্রাইভ করতে পারবেন। এখানে টু কাপ হোল্ডার আছে, যেটাকে আপনারা হিডেন করে দিতে পারবেন। এবং এই জায়গায় যদি কি আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও আছে। আর এবার একটু উপরের দিকে দেখাই। উপরের দিকে এই জায়গায় হচ্ছে লাইটগুলো এভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। এখানে সানগ্লাস রাখার জন্য একটা ইয়ে আছে। আর বিগ একটা প্যানোরামিক সানরুফ পাবেন, যেটা এই যে ওপেন হচ্ছে, আবার আপনি ক্লোজ করতে চাইলে এখানে প্রেস করে ক্লোজ করতে পারেন। এখন স্টিয়ারিং হুইলসটা দেখাই। এটা একটা লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল। আর আমরা জানি যে স্ক্রিনটা রোটেট করে, সো ওটা কোনো নতুন কোনো অপশন না। ভার্টিক্যাল বা হরিজেন্টাল আপনি যেটা ইচ্ছা করে নেন। তার সঙ্গে এটা প্রেস করে আপনি শাওদির সঙ্গে কথা বলতে পারবেন, এটা ফোন কল রিসিভ করতে পারবেন, ইনক্রিজ ভলিউমটা ইনক্রিজ ডিক্রিজ করতে পারবেন। এবং এটা পাওয়ার অ্যাডজাস্টেবল, এখানে একটা হুক দেওয়া আছে এই জায়গায়, এটার মাধ্যমে আপনি অ্যাডজাস্ট করে নেন। সেই সঙ্গে কোনো প্যাডেল শিফটার দেওয়া নাই। আর কি আছে, এগুলো সব হচ্ছে সফট লেদারের। এটা কি জিনিস দেখি, এটা কি সাউন্ড স্পিকার?
হ্যাঁ, এটাই এটা দেখছেন, এটা কিভাবে ডোর ওপেন করতে হয়। এই যে কি byd-তে আবার নতুন নতুন কিছু জিনিস দেখি, যেটা একেবারে একটু মাঝে মাঝে একটু অডও লাগে, তারপরে নতুন জিনিস দিচ্ছে, নিতে কি আমাদের অ্যাডাপ্ট করতে হবে। সেকেন্ড রোটা দেখাই, সেকেন্ড রোটা দেখুন সুন্দর আছে, খারাপ না। দাম তো আপনার 28 থেকে 35 লক্ষ টাকা। 5 সিটার সুন্দরী হাইব্রিড একটা গাড়ি, আপনি 1300-1400 কিলোমিটার চালাতে পারবেন। এখানে আর্মরেস্টের সঙ্গে টু কাপ হোল্ডার পাচ্ছেন। সিটগুলো দেখুন সফট লেদারের সিট। সেই সঙ্গে আমি যদি একটু ভিতরে বসি তাহলে দেখেন enough leg space, enough head space পাচ্ছি। এই জায়গায় পাচ্ছি আমরা দুইটা ইয়ার প্যাড এবং ওই জায়গায় দুইটা ইউএসবি পোর্টও আছে। ইন্টেরিয়রটা দেখুন, সুন্দর একটা ইন্টেরিয়র। ওভারঅল গাড়িটা বেশ সুন্দর এবং উপরের দিকে একটা সানরুফও আছে। তার সঙ্গে এই জায়গায় লাইটগুলো এইভাবে টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এগুলো কোনো অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালস না, সফট ম্যাটেরিয়ালস তারা ইউজ করতেছে, কারণ প্রাইস অত্যন্ত রিজনেবল। এখানে অ্যালকেন্টারা যে byd-র গাড়িতে নাই তা না, ন্যাপা অ্যালকেন্টারা সব কিছুই আছে byd-র গাড়িতে, তবে প্রাইস ম্যাটার করে। আপনি কোন প্রাইসে নেবেন সেই অনুযায়ী আপনাকে চুজ করতে হবে। তো যাই হোক, এখন এটার প্রাইস রেঞ্জ বলে দেই, 1,80,000 চাইনিজ আরএমবি থেকে 2 লক্ষ আপনার 60,000। তো এটা ডিপেন্ড করতেছে আপনি কোন ভার্সনটা নেবেন। প্রাইস আবার হচ্ছে এখানে দেখুন ড্রপও করছে অনেকগুলো, সর্বোচ্চটা হ্যাঁ 2,60,000। তো সেক্ষেত্রে আপনার প্রাইস রেঞ্জ হবে এই ধরেন 30 লাখের একটু কম, আর সর্বোচ্চ উপরে হচ্ছে 38, 37, 38 লক্ষ টাকা। তো এখন বাংলাদেশে যদি চায় তাহলে প্রাইস কত হবে এটা এখন বলাটা আসলে খুব ডিফিকাল্ট বিষয়, কারণ আপনি যদি অফিসিয়ালি সব কিছু হিসাব করেন তাহলে ওটার প্রাইস ধরেন 30 গুণ 60 লাখ, এরকম 60-65 লাখ। আবার আপনি এর মধ্যে অনেক কাহিনী আছে। তো যাই হোক না কেন, বাংলাদেশের প্রেক্ষাপটে এখন byd নিয়ে যায় কত বা হচ্ছে যে থার্ড পার্টি নিয়ে যাবে তারা কত প্রাইস দিবে সেটার উপর ডিপেন্ড করতেছে। তো যাই হোক, আমি চেষ্টা করবো আরও নতুন নতুন গাড়ি আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।